আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণী হতে যারা স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা দিবা, দেখো এটা হচ্ছে একটা স্কুলের প্রশ্নপত্র। এই স্কুলের প্রশ্নপত্র যতগুলো আমাদের প্রশ্ন রয়েছে সবগুলো সমাধান করব। অবশ্যই তোমরা হচ্ছে ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। তোমরা যারা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণী হতে স্বাস্থ্য স্বাস্থ্য সুরক্ষা হচ্ছে পরীক্ষা দিবা, তোমাদের জন্য দেখো সম্পূর্ণ কোশ্চেনটা একটু তোমাদেরকে রিভিউ করে এবং সাথে তোমাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ অষ্টম শ্রেণী বিষয় স্বাস্থ্য সুরক্ষা, অর্থাৎ এই কোশ্চেনটা অন্য একটি স্কুলে আসছিল। চলো আমরা এখন সম্পূর্ণ কোশ্চেনটা সমাধান করি। সময় তিন ঘন্টা এবং পূর্ণ মার্ক হচ্ছে একশো। আমাদের প্রথম অংশে থাকবে হচ্ছে নৈবেত্তিক, নৈবেত্তিকে হচ্ছে পনেরোটা থাকবে, পনেরোটা হচ্ছে পনেরো মার্ক। প্রতিটা নৈবেত্তিক এখন আমরা হচ্ছে সমাধান করব। এক নম্বরে দেখো স্বাস্থ্য কী, ক নাম্বার অ্যান্সার সম্পদ। তারপর দুই নম্বর প্রশ্ন, করোনা ভাইরাসের পূর্ণাঙ্গ জিনোম রহস্য উন্মোচন করেন বাংলাদেশে কে? এটা হচ্ছে গ নাম্বার অ্যান্সার শ্রীজ্যোতি সাহা। আর নিশাত মজুমদার তোমরা জানো এটা হচ্ছে পর্বত আরোহী, অর্থাৎ তিনি সর্বপ্রথম বাংলাদেশ থেকে পর্বত আহরণ করছিলেন, তাই আমাদের গ নাম্বার অ্যান্সার শ্রীজ্যোতি সাহা। তিন নাম্বার প্রশ্ন দেখো, কোন কারণে খাবার অনিরাপদ হয়? এটা হচ্ছে প্রথম নাম্বার, ক নাম্বার আছে পরিবেশের কারণে, খ নাম্বার হচ্ছে দূষণের কারণে, ঘ নাম্বার হচ্ছে রান্নার কারণে, ঘ নাম্বার হচ্ছে কাঁচা খাওয়ার কারণে, এটা খ নাম্বার অ্যান্সার। আর দূষণের কারণে, দূষণের কারণে হচ্ছে আমাদের খাবার অনিরাপদ থাকে। তারপর চার এবং পাঁচের জন্য একটা উদ্দীপক রয়েছে। উদ্দীপকটা যদি আমরা একটু দেখি, নাসিফা অষ্টম শ্রেণীর ছাত্রী, সে নিরাপদে খাবারের অভ্যাস গঠনের পাশাপাশি পুষ্টিগুণ বজায় রাখা জরুরি মনে করে, সেজন্য সে স্বাস্থ্যকর পদ্ধতিতে খাবার তৈরি ও সংরক্ষণ করার জন্য তার মাকে পরামর্শ দেয়। তো এখন চার নাম্বার আমাদের প্রশ্নে বলছে স্বাস্থ্যকর পদ্ধতিতে খাবার তৈরি বা সংরক্ষণের ফলে আমাদের প্রথমে থাকতেছে খাবার জীবাণুমুক্ত থাকে। এখানে সবগুলো অ্যান্সার হবে ঘ নাম্বার অ্যান্সার, অর্থাৎ তিনটাই হবে। খাবার জীবাণুমুক্ত থাকে, খাদ্যের অপচয় রোধ করা যায় এবং হচ্ছে খাবারের পুষ্টিগুণ বজায় থাকে। ঘ নাম্বার অ্যান্সার তিনটায় রাইট। তারপর হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন দেখো, বারবার ছাঁটাই করা ছয় সাদা চাল হতে চালটি চলে যায় হচ্ছে, এখানে হচ্ছে কোনটা চলে যায়, মূলত হচ্ছে এটা শর্করা চলে যায়, গ নাম্বার অ্যান্সার। তোমরা জানো খাবারের মধ্যে হচ্ছে চালের মধ্যে সর্বোচ্চ বেশি হচ্ছে শর্করা থাকে, তার জন্য হচ্ছে ছয়বার যদি সাদা চাউলে যদি ছাঁটাই করা হয় শর্করা চলে যায়। এরপরে যদি আমরা কোশ্চেনে অপর এক প্রান্তে তোমাদেরকে যদি বাকিগুলা উত্তর দেই, দেখো তোমরা ছয় নম্বর প্রশ্ন, আমাদের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কোনটি? গ নাম্বার অ্যান্সার খাদ্য। সাত নম্বর প্রশ্ন, গম শক্তি, গতি ও নমনীয়তা সমন্বয়ে গঠিত হচ্ছে, এটা ঘ নাম্বার খ নাম্বার অ্যান্সার ব্যায়াম। তারপর হচ্ছে আট নাম্বার প্রশ্ন, রাশি শাহ প্রতিদিন সকালে ব্যায়াম করে, এতে তার হচ্ছে আর তিনটা আছে এখানে হচ্ছে দুইটা রাইট হবে, শারীরিক ফিটনেস বাড়ে, মানসিক সমস্যা দূর হয়, অর্থাৎ খ নাম্বার অ্যান্সার রাইট। তারপরে হচ্ছে নয় নাম্বার প্রশ্ন, জীবনে প্রতিদিনের কাজকর্ম সুন্দর ও সহজভাবে সম্পূর্ণ করা যায় কিভাবে? তো এটা গ নাম্বার অ্যান্সার মন ভালো থাকলে, অর্থাৎ মন ভালো থাকলে আমরা জীবনে যতগুলো কাজকর্ম সুন্দর এবং সহজ এবং দক্ষভাবে হচ্ছে করতে পারি। তাই রাইট অ্যান্সার আমাদের হচ্ছে গ নাম্বার, মন ভালো থাকলে। তারপর দশ নাম্বার দেখো, হাফ কোয়ার্টার্স কোন ধরনের ব্যায়াম? এটা হচ্ছে ক নাম্বার অ্যান্সার গতি বৃদ্ধির জন্য হচ্ছে হাফ কোয়ার্টার্স এক ধরনের ব্যায়াম করে থাকে যারা হচ্ছে গতি বৃদ্ধির জন্য। তো রাইট অ্যান্সার আমাদের হচ্ছে ক নাম্বার। এগারো নম্বর প্রশ্ন দেখো, মানসিক চাপের সঠিক ব্যবস্থার অভাবে কি হতে পারে? গ নাম্বার অ্যান্সার বিষণ্ণতা। তারপর বারো নম্বর প্রশ্ন দেখো, পিসিওএস রোগের প্রথম চিকিৎসা কি? এটা হচ্ছে খ নাম্বার অ্যান্সার ওজন কমানো। তারপর হচ্ছে তেরো নাম্বার দেখো, কোনটি সংক্রামক রোগ? তো এখানে প্রথমে রয়েছে খোস পাসরা, এইডস, তারপর হচ্ছে জলাতঙ্ক এবং হচ্ছে ক্যান্সার। এটা অসংক্রামক রোগ বলতে এখানে কি বোঝায়? দেখো, অসংক্রামক রোগ হচ্ছে যেটা সহজে হচ্ছে ছড়ায় না, খোস পাসরা এটা কিন্তু সহজে ছড়ায়, জলাতঙ্ক, ক্যান্সার। আমি মনে করি এটা রাইট অ্যান্সার হচ্ছে ক্যান্সার, যেটা হচ্ছে অসংক্রামক রোগ। তারপর হচ্ছে বাকি যে আমাদের চোদ্দো নাম্বার প্রশ্নটা দেখো, কোন রোগগুলো হচ্ছে সংক্রামক? এখানে ক নাম্বার অ্যান্সার হবে দাঁত রোগ এবং হচ্ছে ডেঙ্গু, এই দুইটা রোগ হচ্ছে সংক্রামক। ডায়াবেটিস এটা সংক্রামক রোগ না, যার কারণে হচ্ছে আমাদের ক নাম্বার অ্যান্সার। পনেরো নাম্বার দেখো, কোন রোগের টিকা এখনও আবিষ্কৃত হয়নি? এটা হচ্ছে প্রথম প্রথমে আমাদের রয়েছে বসন্ত, যক্ষা, হাম এবং হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিসের রোগ এখনও চিকিৎসা হচ্ছে, যক্ষারও হয়েছে, বসন্তরও হয়েছে, কিন্তু হামের এখনও রোগের আবিষ্কৃত হয়নি, অর্থাৎ চিকিৎসা এখনও ওইরকমভাবে বাংলাদেশে বা হচ্ছে বাইরের রাষ্ট্রেরগুলোতেও কিন্তু আবিষ্কৃত হয়নি। তো এই ছিল তোমাদের হচ্ছে পনেরোটা এমসিকিউ। এখন তোমরা যদি একটু লক্ষ্য করো এক কথায় উত্তরগুলা, প্রথমে আমাদের যেটা থাকবে হচ্ছে প্রথম প্রশ্ন, শরীর ভালো না থাকলে তার কিসের ওপর নেতিবাচক প্রভাব পড়ে? ক নাম্বার অ্যান্সার রাইট হচ্ছে মস্তিষ্কের উপর হচ্ছে প্রভাব পড়ে। দুই নাম্বার দেখো, ভালো থাকাকে ইংরেজিতে কি বলে? তোমরা অবশ্যই এটা একটু ভালো করে দেখে নিও। তারপর হচ্ছে তিন নাম্বার প্রশ্ন দেখো, শারীরিক ও মানসিক বিকাশের জন্য কোন খাদ্য অন্তত সহায়ক? অবশ্যই হচ্ছে পুষ্টিকর এবং হচ্ছে সুষম খাদ্য হচ্ছে বিকাশের জন্য অন্তত সহায়ক। তারপর হচ্ছে চার নাম্বার প্রশ্ন, শাকসবজি ধোয়ার পরে কাট কাটলে তা থেকে কি বেরিয়ে আসে? এখান থেকে হচ্ছে সালফার বেরিয়ে আসে।
পাঁচ নাম্বার দেখো, সব ব্যায়ামের মধ্যে সেরা ব্যায়াম কোনটি? এটা তোমরা ভালো বলতে পারবা অ্যান্সারটা। ছয় নাম্বার হচ্ছে ফিটকিপ বা দাড়ি লাফ কোন ধরনের ব্যায়াম? এটাও তোমার তোমরা অ্যান্সারটা করে নিও। তারপর হচ্ছে সাত নাম্বার প্রশ্ন, কোন অভিজ্ঞতা অর্জন করলে তা নিয়ে আমাদের কোনো ভয় লাগে না? মানসিক দক্ষতা এবং হচ্ছে পারিবারিক বা হচ্ছে দক্ষতা অর্জন করলে আমাদের কোনো ভয় লাগে না। তারপর হচ্ছে আট নাম্বার, কোন পরিস্থিতিতে সাধারণত অস্বস্তি, উদ্বিগ্নতা, ভয়, হতাশ বা রাগ প্রভৃতি অনুভূত হয়ে থাকে? কোন এটা হচ্ছে কোন পরিস্থিতিতে, এটা তোমরা অ্যান্সারটা করে নিও। তারপর হচ্ছে নয় নম্বরে মুড সুইং, ভয়, উৎকৃষ্টতা, ব্রণ, চ্যালেঞ্জিং মুখোমুখি হতে হয় কোন সময়ে? এটার উত্তরটা আমি সঠিকটা দিতে পারতেছি না। যা হোক তোমরা এগুলো উত্তরগুলো যেগুলো বাকি রয়েছে এগুলো তোমরা করে নিও। দশ নম্বর দেখো, নিজেকে সুস্থ রাখতে কোনটিকে দূরে রাখতে হয়? তোমরা উত্তরগুলো দেখে নিও। এরপরে হচ্ছে খ নাম্বার তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা যদি একটু লক্ষ্য করো, এক নম্বরে থাকতেছে শরীর কিভাবে মনের প্রভাব ফেলে। তারপর হচ্ছে দুই নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মধ্যে স্বাস্থ্য কাকে বলে? তোমরা এই সবগুলোকে ভিডিওটা স্ক্রল করে হচ্ছে প্রশ্নগুলো দেখে অ্যান্সারগুলো করে নিও। তারপর হচ্ছে তোমাদের গ বিভাগে থাকতেছে রচনামূলক প্রশ্ন বা হচ্ছে দৃশ্যপটবিহীন প্রশ্ন, যে কোনো তিনটা উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে পাঁচটা থাকবে, পাঁচটার মধ্যে যে কোনো তিনটা উত্তর দিতে হবে। অবশ্যই আমাদেরকে একটু বড় করে লিখতে হবে, যেহেতু এখানে একটা পাঁচ মার্ক রয়েছে। এরপরে যদি আমি স্ক্রল করি, স্ক্রল করে দেখব হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন, তার মধ্যে হচ্ছে দৃষ্টিপট নির্ভর। এখানে হচ্ছে তোমাদের পাঁচটা উত্তর দিতে হবে, আটটা প্রশ্ন থাকবে, পাঁচটারই হচ্ছে চল্লিশ মার্ক। অর্থাৎ এখানে একটা উদ্দীপক রয়েছে, উদ্দীপকের ক এবং খ থাকবে, দুইটা হচ্ছে আট মার্ক করে। প্রথম প্রশ্ন হচ্ছে তিন মার্ক ক নাম্বার, তারপর খ নাম্বারে হচ্ছে পাঁচ মার্ক। চলো আমরা হচ্ছে এরকমভাবে দুই একটা প্রশ্ন পড়ে নিই। দুই নাম্বার প্রশ্নটা দেখো, মানুষের বেঁচে থাকার জন্য মৌলিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম হলো খাদ্য। তাই স্বাস্থ্য রক্ষায় খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি নিরাপদ হওয়া খুবই জরুরি। এখন ক নাম্বার আমাদের প্রশ্নে যেটা বলছে, খারাপ খাবার নিরাপদ থাকার গুরুত্বপূর্ণ সম্পর্ক লিখো। খ নাম্বার হচ্ছে, তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। তো তখন পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফিজ।